এই বগুড়া থেকেই গোটা বাংলাদেশে এনসিপির রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ এই বগুড়ার মানুষকে গত ১৬ বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে বগুড়ার মানুষ ঘরে থাকতে পারে নাই বগুড়ার মানুষ বাড়িতে ঘুমাতে পারে নাই বগুড়ার মানুষকে খেতে খামারে গিয়ে রাত কাটাতে হয়েছে এত কষ্ট করে আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই নতুন বাংলাদেশকে আমরা আর কোন ফেসিবাদীদের হাতে ছেড়ে দেব না এই নতুন বাংলাদেশকে আমরা আর কোন চাঁদাবাজের হাতে ছেড়ে দেব না সম্মানিত বগুড়াবাসী আজকের এই সমাবেশ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় এই বগুড়ায় এনসিপির রাজনীতি করা কঠিন এনসিপির রাজনীতি করলে বাধা দেওয়া হয় রাজনীতি করলে ভয় ভয় দেখানো হয় কিন্তু শত শত বাধা অতিক্রম করে নতুন বন্দোবস্তের দাবিতে বিচারের দাবিতে সংস্কারের দাবিতে এই বগুড়ার মানুষেরা সাহস দেখিয়ে এনসিপির রাজনীতিতে নিজেদেরকে যুক্ত করেছে এনসিপির মানুষেরা বগুড়াবাসীরা যে সাহস দেখিয়েছে এই সাহস প্রমাণ করে আগামীর বাংলাদেশে এনসিপি কে আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না বাংলাদেশের রাজপথ দখলে থাকবে এনসিপি বাংলাদেশের সংসদ দখলে থাকবে এনসিপি বাংলাদেশের মানুষের জন্য নতুন রাজনীতি নির্মাণের জন্য বগুড়ার মানুষেরা গোটা বাংলাদেশে সব থেকে বেশি ভূমিকা পালন করবে সম্মানিত ভাইয়েরা আমার এই বাংলাদেশের মানুষের উপরে যে আওয়ামী লীগ গুম খুন নির্যাতন প্রসফায়ার করেছে সেই আওয়ামী লীগ সেই শেখ হাসিনা সেই ছাত্রলীগের সন্ত্রাসী সেই গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী আমরা কি তাদের বিচার চাই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে কেউ যদি পুনর্বাসিত করতে চায় তাদের বিরুদ্ধে এই বগুড়াবাসী প্রতিরোধ করে তুলবে আমরা বিশ্বাস করি বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদের আর কোনো জায়গা হবে না নতুন বাংলাদেশ করতে আগের সিস্টেম বাদ দিয়ে আগের বন্দোবস্ত বাদ দিয়ে নতুন সিস্টেমের বাংলাদেশ দরকার আছে কি নাই নতুন বাংলাদেশ গঠন করতে বাংলাদেশে ক্ষমতার ভারসাম্য নিয়ে আসতে যে মৌলিক সংস্কার প্রয়োজন সেই মৌলিক সংস্কারের বিপক্ষে কিছু মানুষ বাংলাদেশে কথা বলছে আমি করে বলতে চাই এই বাংলাদেশে মৌলিক সংস্কারের ভিত্তিতেই জুলাই সনদ হতে হবে